আন্দোলন আন্দোলন সংগ্রাম চলাকালীন গত আঠাশে অক্টোবর ঢাকায় যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশের পরের দিন উনত্রিশে অক্টোবর উনত্রিশে অক্টোবর হচ্ছে হরতাল ছিল। সে হরতালের হচ্ছে যে যে আমাদের যে কার্যক্রম ছিল, সেই কার্যক্রমে আসার প্রাককালে আমাদের সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির অন্যতম সদস্য, যুবদল এবং ছাত্রদলের সাবেক সভাপতি, তো উনি বাসা থেকে বের হওয়ার পথেই, বরগা স্টেশন বরগাছায় ওনার বাসা, বের হওয়ার পথেই এই সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী শিমুলের নির্দেশে এবং এই মামলা যারা আসামি তারা হচ্ছে যে তাকে তাকে আক্রমণ করে এবং চারটা গুলি করে সে আমার সে হচ্ছে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে দীর্ঘদিন, দীর্ঘ দুই থেকে তিন মাস সে রাজশাহী মেডিকেলের চিকিৎসাধীন অবস্থা ছিল। তখনও সে মামলা করতে, তার বাসায় যে হুমকি বা বিভিন্নভাবে হুমকি ধমকির কারণে মামলা করতে পারেনি। আজকে সাইফুল ইসলাম আফতাব মামলা করেছে। এবং পাশাপাশি গত হচ্ছে যে মার্চ মাস, মার্চের তেরো তারিখে আমি কোর্টে হাজিরা দিতে এসেছিলাম। হাজিরা দিয়ে যাওয়ার পথে ডাক্তার আকলাক ডাক্তার আকলাকের বাড়ির সামনে, মানে ফুলবাগান উপজেলার সামনে, ওখানে আমাকে দ্বিতীয় রমজান আর কি দ্বিতীয় রমজানে আমাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয় এবং এই এই কুখ্যাত সন্ত্রাসী শিমুলের নির্দেশেই এবং তার হুকুমে আমাকে হচ্ছে যে আক্রমণ করা হয়। আল্লাহর রহমতে আমি দীর্ঘদিন ঢাকা রাজশাহী থেকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করে আমি আল্লাহ আমাকে সুস্থ করেছেন। তখনও মামলা করার পরিবেশ ছিল না। আমার আমার মাকে পিস্তল ধরেছিল, আমার মা আমার বোনকে পিস্তল ধরেছিল, যার কারণে মামলা করার মতো পরিবেশ ছিল না। এখন স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ, আজকে স্বাধীন হয়েছে দেশ দ্বিতীয়বারের মতো। আমি সশরীরে, আমি এবং সাইফুল ইসলাম আফতাব সশরীরে থানায় এসে আমরা আমাদের মামলাটা রুজু করলাম। আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের কাছে থাকা অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় আনতে হবে, এটাই আমাদের দাবি।